ওরে মা, ওরে ওরে, ও মা, আমার ভুল ব্যথা, ও মরে গেলাম, ও বাঁচাও বাঁচাও রানা।
আব্বা, আব্বা,
আব্বা, আব্বা, আব্বা, কি হইছে?
কি হইছে আব্বা? আব্বা
এই পাটি নিয়ে আসো।
আব্বা,
কি হয়েছে আব্বা?
এ তুলো তুলো তুলো,
আব্বা, আব্বা, আব্বা,
ধরো ধরো
ধরো আব্বা,
আরে ধরো না। আব্বা, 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 কি হইছে আব্বা?
আব্বা,
কি হলো আপনার? ভাই
বড় বৌমা, বড় বৌমা, ও মা,
কি হইছে? এরকম করে চিল্লাচিল্লি করতেছেন কেন?
মারে আমার পিসারের বড়ি ফুরিয়ে গেছে, আজাদে কয়ে আমার কয়টা বড়ি এনে দেওয়া মা, আমার খুব খারাপ লাগতেছে মা।
আজাদ রে কই এখনো বড়ি এনে দাও। এই আল্লাহ কত লোক নিতাছে, আপনার মতন বুড়া লোক কি চোখে দেখেন আল্লাহ? হ্যাঁ, আল্লাহ কি আপনার নিয়ে যেতে পারে না? এই জায়গায় হুইয়া হুইয়া খালি কাটা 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 করতেই থাকে। এই আপনি কি আমার কাছে টেয়াচ্ছেন না আপনি বড় পোলার কাছে টেয়াচ্ছেন যে এই টাকা ওষুধ এনে দিমু? হ্যাঁ, আমার এখন সময় কি মন চায় জানেন? মন চায় বিষ এনে দিলে আপনার শেষ করে দিতে পারতাম। আপনার লিগা শান্তি মতন আমি দুয়ার দিয়ে হাঁটতেও পারি না যে কখন আবার ডাক শুরু করে দিবেন, ঘরে ভিতরে যা বই থাকা লাগে। আপনার চিল্লাচিল্লি করেন না তো, মন চায় এমনি হয়ে থাকেন, না মন চাইলে ওইদিকে যান গা। নেখা কান্দা মনে হয় মরণের কান্দা কান্দা ঝামেলাটা।
ছোট বৌমা, ছোট বৌমা।
হ্যাঁ কি হইছে কোন?
তুমি আমার ছোট মা, আমার কাছে একটু আসো।
আমি আসতে পারবো না, কাজ করতাছি।
মারে তুমি আমার মেয়ে, আমার কাছে একটু এগিয়ে আসো মা।
কি হইছে? হ্যাঁ কি হইছে?
মারে আমার পিসারের বড়ি ফুরিয়ে গেছে, রানা কয়া কয়টা বড়ি এনে দাও মা।
কে রানারে কইতে হইব কেন? আপনার না আরেকটা পোলা আছে, বড় পোলারে কোন না প্রেসারে বড়ি আইনা দিতে। এখন যার যার সংসার তার তার। আমার জামাইয়ের এমনি ইনকাম কম, আমার জামাইয়ের দিয়ে ওষুধ কিনাইতে পারবো না। আরেকবার যদি টাকাটাকি করেন না, একদম গলার মধ্যে পাড়া দিয়া ধরমু।
কি কইলি? গলার মধ্যে পাড়াতে ধরবি? বাবা, এখনই বুঝ হয়ে গেছে। এত বছর আমি খাওয়াইছি কেমনে? আমার তো বোঝা লাগে নাই কে। আমি তো কোনোদিন কইলাম না যে গলার মধ্যে পাড়াতে ধরুম।
কইবেন কেমনে কইরা? আপনি আইছেন এই বাড়িতে পনেরো বছর হইলো, আর আমি আইছি মাত্র সাড়ে তিন দিন। আমি কি শ্বশুরের কামাই খাইছি যে শ্বশুরের সেবা যত্ন আমি করবো? আপনি খাইছেন কামাই, আপনি করবেন সেবা যত্ন, আমি কিসের জন্য করবো?
দেখছো তো, মুখ সামলে কথা কইস। শ্বশুরের কামাই খাই নাই কে? তোর ভাই যা কামাই করছে সেইগুলো তোরা বয়ে বয়ে খাইতেছস। এখনো তোমার জামাই রানা আমাকে কামাই খায়।
আহা হা হা, কইলেই হইলো আপনাকে কামাই খায়, আর আমার জামাই যে কামাই করে, আপনি কি কইতেছেন ওইটা আমার বাপের বাড়িতে রাইখা আসি?
বাপের বাড়ি রাইখা হ, বিশ্বাস নাই কি যে কামাই করে আনে বাড়ি।
সেটা তো ভালো করে জানি। যদি কামাই করে আনতো তাহলে বাপের গ্যাস্ট্রিকের ওষুধ কিনা দিত, তাও দিতে পারে না, টেহা থাকতে নাই।
আরে বাবা রে বাবা, বাড়িতে বড় ভাই আছে না, বড় ভাই দিব বাপের ওষুধ কিনা। আজকে খালি আমার জামাই বাড়িতে আসুক, আমি জামাইয়ের কাছে বিচার দিমু।
আরে বিচার মনে হয় আমি দিয়া পারি না, আমি মনে হয় মুখ তালা মেরাইছি। এই যে যত দোষ আছে আপনার কারণে, আপনার কারণে আজকে বাড়ির মধ্যে ঝগড়া লাগে, তাহলে কে আর আজকে আমরা বড় বড় ঝগড়া করবো? হ্যাঁ, আপনি মরতে পারেন না? আপনি যদি মরে যাইতেন তাহলে বাড়ির ঝগড়াগুলো শেষ হয়ে যেত।
মা আসো, আসো, আমার গলার পর টিভিতে আমাকে মারি ফেলা দিয়ে যাও। আমি আর বাঁচে থাকতে চাইনি, বাঁচে আর এই দৃশ্য আমি দেখতে পারছি না মা, আর আমি বাঁচে থাকতে চাইনি।
আব্বা কেমন আছো?
ভালো আছি মা।
কি হয়েছে আব্বা, তুমি কাঁদতেছো কিসের জন্য?
জানিস মা, বড় বেটার মুখ ডাক দিলাম, খুলে মারে আজাদি কই আমার কয়টা পিসারের বড়ি এনে দে। আমার কত কথা খুলে আমাক। আমি ছোট বৌমাক ডাক দিলাম, ডাক দিয়ে খুলে মারে রানা কয় আমাকে এটা কয়টা পিসারের বড়ি এনে দেওয়া। ছোট বৌমা কয় তোমার গলায় টিভি দিয়ে বাড়ি ফেলাবো।
আল্লাহ, এটা কি কোনো কথা নাকি? শ্বশুরের গলার পর কেউ কোনোদিন পাড়া দিতে পারে? এমন মুরব্বী মানুষটা কেউ এত বড় কথা কয়? আল্লাহ, তুমি কি এগুলি শোনো না, এগুলি দেখো না? আব্বা এক কাজ করি, চলো তুমি আমার সাথে আমাদের বাসায় যাও, চলো।
না মা না, আমি যে দুই দিন বাঁচে থাকি আমার এই ভিটে শুয়ে থেকে যাবো মা, আমি কোনো জায়গায় যাব না।
তাহলে আমি হচ্ছে যাই, হ্যাঁ? তোমার কি কি ওষুধ লাগবে সেগুলো আমি নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা মা আচ্ছা।
হুম, ঢং।
হুম, নাটক দেখে আর বাঁচি না।
এখানে তুমি? আচ্ছা এই, আমার খিদা লাগছে, চলো।
কই যাম আমি?
খিদা লাগছে আমার, আসো ভিতরে আসো।
আমি যাইতে পারবো না, সরো, তোমারটা তুমি নিয়ে খাও।
আচ্ছা কি হয়েছে তোমার কত?
কই কি হইছে? কিছু হয় নাই আমার।
আমার খিদা লাগছে ময়না, তুমি আসো ভিতরে আসো।
দেখো একদম বেশি কথা কইবা না, খাও তো বইসা বইসা ভাইয়ের কামাই, তাহলে তোমার এত ঘন ঘন খিদা লাগবো কিসের জন্য? হ্যাঁ
কি বললে তুমি? ভাইয়ের কামাই আমি খাই? এই আমি কর্ম করি না?
আচ্ছা তুমি যদি কর্মই করবা তাহলে তোমার বড় ভাইয়ের বউ কথায় কথায় কিসের জন্য আমারে কয় আমরা নাকি ভাইয়ের কামাই খাই? তাহলে তুমি কামাই করে কি করো?
ছোট লোক তো বুঝো না, তাদের কোনো জাত নাই, ছোট লোক। এসব ছোট লোকের কথা কানে নিবা না।
দেখো আমারে সাফ সাফ একটা কথা শুনে রাখো, হয়তো ভাবে এ বাড়িতে থাকবো আর না হয় আমি এ বাড়িতে থাকবো। ভাবির একটা কিছু কয়া দাও, আর যদি কিছু কইতে না পারো আমার নিয়ে ঢাকায় চলো, আমি ঢাকায় থাকবো।
কি কয় সব? আমার বাপের বাড়ি, এই বাড়িতে আমি থাকবো, তুমি থাকবে। যদি যেতে হয় ওই ছোট লোক চলে যাবে। আর শোনো, আমি আজকে বড় ভাইরে বলতেছি, দাঁড়াও, আমার বউয়ের সাথে ফুটানি অত সস্তা না হয় না। তুমি ঘরে চলো।
ঠিক আছে চলো।
সাথী, আর শোনো না, আজকে তোমার ওই ভাইয়ের সঙ্গে দেখা, মামুনের সাথে দেখা, সে শহরের মধ্যে দেখা, সে চা খাওয়া লাগবে, বিস্কুট খাওয়া লাগবে, না খায় কোনো মতেই আসতে। কি ব্যাপার সাথী, কি হয়েছে? এই আহা আহা, কি হয়েছে বলো না।
কি আর হইব বাড়ির মধ্যে আমার কি রেখা যাও দাসী বান্দি? হ্যাঁ, তোমার তো দাসী বান্দি করার লিগে আমি বাড়ির মধ্যে আইছি। শুরু করছো কি তুমি? তুমি যেমন শুরু করছো, তোমার বাপে শুরু করছে, এদিক তো তোমার ভাইয়ের বউ শুরু করছে। কে আমি কি মানুষ না? আমার কি মানুষ মনে হয় না? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হয়েছেটা কি একটু সেটা কবে তো?
কি আর হইব? তোমার বাপে দুই দিন পর পর দেখ না ওষুধ গিলে, সেই ওষুধ শেষ হয়ে গেছে, সেটা লেখা ডাকছিল, শুনিয়ে দিছি কতগুলা কথা। এর মধ্যে ছোট আমার কতগুলা কথা কইলো। কেন আমি বাড়ির মধ্যে মুরব্বি না, ও আমার সম্মান দিয়ে কথা কইবো না? কেন ও আমার অসম্মান দিয়ে কথা কইলো? তুমি এর কোনো বিচার করবে না? তুমি যদি এর বিচার না করো আমি আমার বাপের বাড়ি চলে যাবো, কথাটা মনে রেখো।
আরে রাও, তুমি কি যাবে তোমার বাপের বাড়ি চলে যাবে? ওর মুখের এত বড় আসপর্দা, ও তোমার বড় সম্মান দিয়ে কথা কয় না। দাঁড়াও, রানার সাথে আমি ডেকে কথা করছি।
কইবা তো রানা রে ইচ্ছা মতো দিবা, কারণ ওর কারণে আজকে ওর বউ লাই পাইছে।
কবলায় মানে
তা নাহলে ও আমার লগে এরকম খারাপ ব্যবহারটা করতে পারতো না। কেমন করে আমার লগে খারাপ ব্যবহারগুলো করলো। আমি আর বড় ভাবি, ও আমার একটু সম্মান দিল না। আর এই যে তোমার বাপে, তোমার বাপের যে দুই দিন পর পর ওষুধ লাগে, এটা এগুলো কই আহে? হ্যাঁ শোনো, তুমি কিন্তু বাড়ির বড় পোলা, অনেক করছো তুমি এই সংসারের দিকে, কি তুমি কম করছো নাকি? দশটা টাকাও কিন্তু তোমার বাপের বিচার ভাঙবা না, এই কই দিলাম আমি। যা ভাঙা সব রানা ভাঙবো।
না, আমি আর একটা টাকাও খরচ করবো না। কে আমি খরচ করবো কি কামে? আমি কি এই বাড়িতে মনে করো একাই নাকি? অন্য বাড়ির লোক নেই এই এই বাড়ির? হ্যাঁ, অন্য লোক খরচ করে পায় না।
ঠিকই আছে, এই বুড়াটারে কইয়া লাভ নাই, দুই দিন পরে যাইবো মইরা, কইবা তোমার ছোট ভাইরে। চলো খাইবা না?
তুমি খাইছাও?
না, তোমার ছাড়া কি আর খাইছি? চলো।
আসো।
হ্যাঁ কি হয়েছে ক, নাকি আরো দূরে যাবো?
না, এই জায়গায় দাঁড়াও।
হ্যাঁ ক।
আমি চাচ্ছিলাম না বাড়ির মধ্যে চিল্লাচিল্লি করে আমি আমার বড় ভাইয়ের সম্মান নষ্ট করব।
হ্যাঁ কি হয়েছে ক।
আচ্ছা, তোমার বউ কি শুরু করছে সব? হ্যাঁ, সে কি বিশাল বড় মহারানী হয়ে গেছে?
ও আমার বউ মহারানী হয়ে গেছে, আর তোমার বউ কিচ্ছু করে না, একেবারে ভিজা বিড়াল, তাই না?
তাই তো, আমার বউ তো ছোট মানুষ, আর তোমার বউ তো বুড়ে দামড়ি, ওর কি জ্ঞান বুদ্ধি নাই?
এই রানা, মুখ সামলা কথা কইস, ও কিন্তু তোকে ছোট তেল বড় করেছে।
মেলা সামলাইছি ভাই, আর সামলে পারতেছি না, আর কত সামলাবো? আজ তোমার বোর জন্য আমার বউ বারান্দায় বসে কাঁদে।
তোর বউ বারান্দায় বসে কাঁদে, আর তোর ভাবি আজ সারা রাত ধরে কাঁদেছে, যা অবস্থা দেখ তার।
হ্যাঁ, আমি এখন ভাবির যা পায়ে ধরি তার চুপ করাই, কোলে করে নাচাই।
না না, তুই আবার বউর পা ধরবু কে? আমি তোর বউর পাও যায় ধরাধরি কেন?
সেটাই ঠিক, আমার বউ যে ঘরের লোক সেটাই ঠিক।
দেখ দেখ রানা, এরম আর চলবি না। আব্বা কয়ে কয়েকদিনের মধ্যে জায়গা ভাগ করে নেবো, এই বাড়ির যা জায়গা আছে, মাঠে যা জায়গা আছে সব ভাগ করে নেবো। এরম ঝামেলা আমার পছন্দ হয় না।
সেটা তো আমারও কথা, আমি ওইটাই চাই যে বাড়ি জমি জমা সব ভাগ করে তোমার মতো ভাইয়ের আর তোমার বাপের পুরো মুখ আমি দেখবো না, আমার বউলে আমি সাইড হয়ে যাব।
ঠিক আছে চল, আব্বার কাছে যায় আজ কি কব, চল আয়।
চলো।
আব্বা,
হ্যাঁ
তোমার কাছে একটা কথা কওয়ার জন্য এসলাম।
কও।
ঘটনা হচ্ছে কি, বাড়ির যে জায়গা, তারপরে মাঠের যেটুক জায়গা মাগা আছে, আপনি বেঁচে থাকতে থাকতে দুই ভাগ ভাগ করে দিয়ে গেলে হতে না?
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ এই জায়গা বাসালে দুয়ারে কিন্তু গ্যাদারিং হতে পারে।
তার মানে তোমার সব ভাগ করে দেবো, আমি বেঁচে থাকছি, অত সস্তা নয়।
আবার শোনো, আমি কই কি, বাড়ির যেটুক জায়গা আছে, রানাক বারবার করলাম উনি শুনবিলা, আমার বাড়ির যেটুক জায়গা আছে এটুকুর পর আমি বাড়ি ঘর করি, আর ওই পুকুরের কিনারে যে জায়গা আছে ওই জায়গা রানাক দিবে চাই, উনি রাজি হয় না।
আমি চাচ্ছি না এই বাড়িতে আব্বা কোনো খুনাখুনি হোক, আমি মেলাক্ষণ ধরে চুপ করে আছি, ওইরকম ভঙ্গিতা করে না, চুপচাপ থাকে না। আজ ক্লিয়ার বলে দাও, আজ ক্লিয়ার বলে দাও, এই বাড়ির বড় ঘর আমার, আমি এই বাড়ির দরজা কাটে অন্য সাইডে যাওয়া আসা করবো। তোমার বড় সওয়ালের বড় বেটার মুখ আমি দেখবো না,
আচ্ছা, মুখ দেখার তোর দরকারই নেই, তুই মুখ দেখবো কি কামে? এই বাড়ির বড় সওয়াল আমি, এই বাড়ির যে বড় ঘর ওই বড় ঘর হওয়া লাগবে আমার।
অত সস্তা না। আমি ছোট সওয়াল, আব্বা দিলি পরে হচ্ছে জমি আমাক দিবি, তোমাক লয়।
আচ্ছা আব্বার মুখ টেনে শুনি, আব্বা কও।
হ্যাঁ, আমার মুখ থেকে যদি শুনবে চাও, আমি যে দুই দিন বাঁচিয়ে আছি কারো কিচ্ছু লেহে দেবো না আমি।
কি আব্বা?
হ্যাঁ।
কি করলে তুমি?
কারো কিচ্ছু লেহে দেবো না।
তুমি কি রকম বাবা? তুমি কি চাও এই বাড়িতে আজকে খুনাখুনি হোক, তাই চাও? যদি তা না চাও আব্বা, ভালোই ভালোই করছি, ঝামেলা গুলিয়ে যা যা আছে আজকের মধ্যেই সব ঠিক করে দাও।
আমি মরার পর সব তোরা ঠিক করে দিস.
হ্যাঁ, তুমি কবে মরবে? তুমি কবে মরবে? সে মরা মরা শুনতেছিস তো আজ কতদিন। তুমি মরবেও নাই, এই বাড়ির ভাগও হবি না। খাও, যা খুশি তুমি তাই করবা।
আর যা করলাম তাই, এই বাড়ি কিন্তু আব্বা খুনাখুনি হয়ে যাবে নি।
হ্যাঁ। আরে আরে আমার বেটা, ছোট বেটা, বড় বেটা, যে দুই বেটা বাজারে তিনি বড় বড় কলা বড় ভালো খাবার তাই নিয়ে আমার দুই সাওয়ালে খাওয়াইতে পাবি। আর আর আমি আজকে আমার ওষুধ নাই, চাই আমার কেউ ওষুধ এনে দেয় না, সবাই আমার জমি ভাগ করে নেবে। অত সস্তা না, অত সস্তা না।
আব্বা ভালো আছো আব্বা তুমি? আব্বা এই যে তোমার ঔষধ নিয়ে আইছি, এক মাসের ঔষধ আছে এই জায়গায়।
হ্যাঁ, এত ওষুধ?
হ আব্বা, তুমি এক মাস এই ওষুধটা খাও, আর যদি তোমার কিছু লাগে তুমি আমাকে জানাবে, আমি সেইগুলিও আইনে দেব।
আচ্ছা জানিস মা, আজকে তোর দুই ভাই আমার কাছে আইছিলে, আসে কচ্ছে যে এই সব সম্পত্তি আমার দুইজনের নামে লিখে দাও। কি জরগা দুইজনের, একজন কাছে এই বাড়ি আমি নেবো, দুইজনে এই বাড়ি লিবে চায়। হ্যাঁ।
আব্বা ওরা সম্পত্তির জন্যে ঝগড়া করে, মারামারি করে, এটা কি ভালো দেখায়? আমি কি কই, তোমার সব সম্পত্তি তুমি ওরে দুই ভাইয়ের নামে দিয়ে দাও, ওরাই তো তোমার সব। তোমার তো দুইটা বেটাই আব্বা, দিয়ে দাও সম্পত্তিগুলি।
না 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 মা, তা আমি দেব না। নে শোন মা, তুই কানে কানে একটা কথা শোন, বুঝছিস মা?
আব্বা এটা তুমি কি কইলে?
হ্যাঁ,
আব্বা এটা করা ঠিক হবে না নে আব্বা, এটা করার দরকার নাই আব্বা।
তুই কিছু মনে করিস না মা, দেখিস নি তারপরে কি হয় কি না হয়। কাল তুই আসিস, যা যা মা, যা।
তাহলে আমি যাই।
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।
আরে আপা, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই ভালো আছিস?
ভালো আছি। তো চলে যাচ্ছিস মনে হয়?
হ্যাঁ চলে যাচ্ছি, আইছি অনেকক্ষণ আগে, যে আব্বার ওষুধ দিয়ে গেলাম।
এই যে আব্বার ওষুধ তুই কেন আনলি? আব্বার ওষুধের জন্য তো আমি আছি, আমারে বললেই তো আমি নিয়ে আসি।
ওরে বাবারে বাবারে বাবারে, বউ স্যার শুনলে আর বাঁচি না। আজ যদি আব্বার ওষুধ তুই কিংবা বড় ভাই আনতি, তাহলে তো আজকে আমার পরের বাড়ির থেকে ওষুধ নিয়ে আসতে হইতো না, বুঝছিস? বড় বড় লেকচার মারিস না যে আমাকে বলতে পারতো।
আরে থাম, মেলা কইছিস, একটু কথা বলতে দিছি একজন, খালি বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস। আর দিবি তো, আব্বা সারা জীবন যা করছে তোর তোর বিয়ে শাদী দেয় নাই। যা বাড়ির যাচ্ছিস, যা যা।
না যাইতে আসিনি, তোর বাড়ি থাকতে আইছি।
বেশি বড় বড় কথা কওয়া শিখে গেছে।
ওরে মা, ওরে ওরে, ও মা, আমার ভুল ব্যথা, ও মরে গেলাম, ও বাঁচাও বাঁচাও রানা,
আব্বা
আব্বা, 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 কি হয়েছে?
কি হইছে? আপা
এই পাটি নিয়ে আসো। কি আছে আব্বা?
এ তুলো তুলো তুলো,
এই
আব্বা আব্বা
ধরো ধরো।
ধরো,
আপা
আরে ধরো না।
আব্বা আব্বা, কি হয়েছে আব্বা?
আব্বা আব্বা কি হলো আপনার?
এ ভাই,
আব্বা
আব্বা, ও আব্বা, আব্বা, আমার মনে হয় আব্বা বাইসা নাই।
আব্বা, ও ভাই, আব্বা মনে হয় নাই রে ভাই, আব্বা নাই, আব্বা নাই রে ভাই, আব্বা, আব্বা
সত্যি
ভালো হইছে, কান্দাকাটি করো না, কান্দা কি হইব, বয়স হয়ে গেছে, তাছাড়া অসুস্থ ছিল, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এখন দাফন কাফনের ব্যবস্থা করো।
আব্বা, আব্বা,
আব্বা কি হয়েছে?
আব্বা না।
আহারে,
আব্বা আব্বা
আব্বা, আব্বা,
আব্বা গো।
আব্বা,
রানা, কাঁদে কাঁদে আর লাভ নাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। যা দাফন কাফনের ব্যবস্থা করিস, যা কাফন কিনে লাগা।
ও ভাই, তা তো যাবই, দাও টা দাও।
কেন তোমার ভাই কেন কাফনের টাকা দিব? বাপটা মরছে, কাফনে কাফনের টাকাটা নাই, সেই টাকাটা তোমার বড় ভাইয়ের কাছে চাইতে হইব। তোমার ভাই টাকাটা পয়সা দিব না, পারলে তুমি জানি আহ কিনা।
ভাবি এগুলো আপনি কি কইতাছেন? বাপ কি হের একলা নাকি? বড় ভাইয়েরও তো বাপ হয়। বড় ভাই যদি টাকা না দেয় আমার জামা কোনো টাকা দিব না।
ওরে আমার আল্লাহদের কথা গো, শোনো, তোমার ভাই যদি এই কাফনের টাকা না দেয় তুমি কিন্তু দশ টাকাও দিবা না। আমার হুকুম ছাড়া যদি তুমি দশ টাকা বার করছো, আমি এই সংসার ছেড়ে কিন্তু যাবো গা।
হ্যাঁ আমার ঠেকা তো, আমার ঠেকা, আমি একা একা ঠেকা দেবো। পারলি ওরা লিয়ে আসুক, না পারলি না লিয়ে আসুক।
হ্যাঁ
হইছে, আমাকে কারো ঠেকা না। আ দেখো দাফন কাফন কোনো কিছু করা লাগবে না, ঘরে চলো ঘরে।
এই কোন ঘরে যাবি?
এ ভাই চোখ রাঙায় না খবরটা।
না চোখ রাঙালে নয়, ওই ঘর আজকে তেন আমার, ও তোমরা বাড়াও।
আরে আল্লাহ সস্তা। হ্যাঁ ও ঘর আমার।
রানা, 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 আমি তো করছি, তুই এখনই এই ঘরের তেন বাড়া যাবো, ওই ঘর এখন আমার।
এ সাইডে যা। মেলা দিন সহ্য করছি ভাই, আমি চাচ্ছি নে এই ছোটবার হাত বড়বার গায়ে উঠুক। এ ভাবি, এ তোর স্বামীক নে, নে যা।
ওমা গো, ওমা, এই যে ডাকাত, খুনি, এই যে তোমার খুন করব।
এই মহিলা চুপ কর।
ডাকাত। কি
আপনি আমার কথা কর,
কি হাত নামাবি, কি হাত নামাবি?
বড় ভাবি দেখো মহিলা, কিছু কইবে না তুমি, খাইয়া থাকবা।
ছোট লোকের বাচ্চা।
একদম চুপ। আমার বাপ পড়ে পড়ে আছে আর তোমরা সয় সম্পত্তি নিয়ে পড়ে আছো। হ্যাঁ, একটু কাপড়ের কাপড় কেনার তোমার টাকা হয় না। আমার বাপ তো কম রাইখা চাইনি। নাও আমার গহনা গাড়ি যা আছে নাও, ধরো বড় ভাই নাও, ধরো এই গলে বেচা যাও, আমার বাপের কাপড়ের কাপড় নিয়ে আসো যাও।
ওই ছোট লোকের দিকে দে, ধর বেঁচে লিয়ে গেছা,
আপনি যান, আমার জামাই কেন যাইবো?
ক্ষমতা নেই এক টাকা দেওয়ার, ধর বেঁচে লিয়ে গা।
তুমি যাও।
আমি যাবো মানে? এই আমি যাবো, সব কামে আমি যাবো, যা।
আব্বা আপনি মরেন নাই?
আব্বা মরো নাই তুমি?
না, আমি মরি নাই। আমি মরে গেলে এই দৃশ্যটা দেখতে পারতাম না। হ্যাঁ, আমার সয় সম্পত্তি নিয়ে তোমরা ভাগাভাগি করো, অথচ আমার কাপড় কেনার মতো কোনো লোক নেই। এই সম্পত্তি আর আমার একটু নাই, সব আমি আমার মেয়ের নামে লিখে দিই।
হ্যাঁ
আব্বা এইটা আপনি কোনো কাম করছেন? মায়া কি আপনার একলা? আরো দুটা পোলা আছে না? হ্যাঁ গো, সম্পত্তি থেকে বঞ্চিত কইরা আপনি শুধু আপনার মায়ের নামে লিখে দিছেন, এইটা আপনি কামটা ভালো করেন নাই।
হ্যাঁ আব্বা, ভাবি ঠিকই কইছে, আপনার একটা ছোট পোলা আছে, একটা বড় পোলা আছে, সব সম্পত্তি আপনি নিজের মাইয়ার নামে কেমনে করে লেখা দিলেন? আপনার বিবেক বলতে কিচ্ছু নাই?
কারোর জ্ঞান লাগবে না আমার, আমার জ্ঞান ঠিকই আছে। সব বাড়িতে এখন বাড়াও।
আব্বা কইছিলাম কি, ও আব্বা
ও আব্বা,
আব্বা আব্বা
আমাকে মাফ করে দেন আব্বা।
আব্বা।
এই কামটা আপনি করেন না আব্বা।
না না, তোমারে কারোর ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। বাড়াও সব আমি বাড়তে।
ক্ষমা না করলে আমরা পা ছাড়তেছি না আব্বা।
আব্বা, ও আব্বা, আমরা কোনে যাব কও? তোমার এই আমার তো জমি জমা নেই, আমরা কোনে যাব?
আব্বা আব্বা আপনি ভাইদেরকে ক্ষমা করে দেন। ভাইরা কই যাবো কোন দেন? এই সয় সম্পত্তি নিয়ে আমি কি করব কোন? আমার তো শ্বশুর বাড়ির সম্পত্তি আছে, আমার এই সয় সম্পত্তি দরকার নাই। ভাইদেরকে ক্ষমা করে দেন আব্বা। আব্বা
আব্বা, আব্বা ভুল তো হয় মানুষের।
ওঠ, ওঠ সব।
ভাই।
হ্যাঁ যা, ক্ষমা করে দিলাম। বাপ সন্তানদের ক্ষমা করে, কিন্তু সন্তানরা বাপে ক্ষমা করে না।